মতলব উত্তরে কৃষক দলের নেতাদের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও বিলবোর্ড স্থাপন। চাঁদপুরে মতলব উত্তর উপজেলা কৃষক দলের নেতাদের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার চৌঠা জুলাই বিকেলে চাঁদপুরে মতলব উত্তর উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের গালিমখা বাংলাবাজার সিএনজি স্ট্যান্ড এলাকায় এ লিফলেট বিতরণ করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল সাত্তার পাটোয়ারি এর ছবি সংবলিত একত্রিশ দফার বিলবোর্ড স্থাপন করা হয়েছে। এ সময় উপজেলা কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ দেলার হোসেন জজ, মোহাম্মদ হারুন রশিদ, পাইলট যুবদলের নেতা মোহাম্মদ শাহিন খান ও উপজেলা জিয়া সংসদ পরিষদের সাংগঠনিক সম্পাদক ওয়াদুদ ভুইয়া সহ নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া দু হাজার তেইশ সালের তেরো জুলাই জাতীয় প্রয়োজনে এই একত্রিশ দফা উত্থাপন করেছিলেন। সেখানে নাগরিকদের অধিকার থেকে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ রয়েছে। এই কথাগুলোই আমরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করছি, যাতে করে মানুষ বুঝতে পারে বিএনপির ক্ষমতায় গেলে কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে। বক্তারা আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ একটি দেশ। দলকে আরো সুসংগঠিত করে বিশ্ব পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি উন্নয়নে বিএনপির বিকল্প কেউ নেই বলেও জানান নেতারা।